কিছু খাবি তুই? এতক্ষণ এলাম, এখনো কিছু অর্ডার দিলি না, কি করছিস তুই আজকাল? দেখ বন্ধু, কিছু মনে করিস না, আমার কাছে না টাকা নেই, আজ কয়দিন কোনো কাজ পাচ্ছি না, এই জন্য কিছু করতেও পারছি না। ও এই কথা, আগে বলবি তো। তা না করে চুপ করে এ গল্প সে গল্প করছিস, কিছু খেতে হবে তো। না খেলে এলাম কি জন্য, শুধু গল্পর জন্য? বন্ধু রাগ করিস না, তুই কিছু অর্ডার দিয়ে দে। বললাম তো আমিই দিচ্ছি, তুই মন খারাপ করিস না, আমি তোকে কিছু টাকা দেবো, তুই নিয়ে যাস আমার থেকে। আরে বন্ধু, তোর মতো বন্ধু পাওয়া ভাগ্যের বিষয়, আমার টাকা লাগবে না, তোর মতো বন্ধু থাকলেই আমার সব কিছু হবে। এরকম বন্ধু জানি প্রত্যেকটা ঘরে ঘরে হয়, তোর মতো বন্ধু। তুই আমাকে অনেক সাহায্য করেছিস, তাই তো তোকে খুব ভালোবাসি আমি। হ্যাঁ।